শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে আটটা। তো ঘরের যা কাজ ছিল ওগুলো সব করে নিয়েছি। আর বিদিশা স্কুল গেল, স্কুল যাওয়ার পরে থালা বাসনগুলো ধুচ্ছি। এখন একটু ওই যে তাড়াতাড়ি করে ওঠা হয়, ওই জন্য ঘরের কাজগুলো তাড়াতাড়ি করে করা হয়ে যায়। তো ও গেল, তারপরে বাসনগুলো ধুতে এলাম। আর আগে ঘর মোছা, গ্যাস মোছা, ওগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন ও যাওয়ার পরে বাসনগুলো ধুয়ে নিলাম। তো বাসন ছিল বেশ কয়েক অনেকগুলোই, কারণ ওই যে আমাদের সকালবেলায় খাবার দাবার হয় তো ওই জন্য অনেকগুলো বাসন আছে। তো ধুয়ে নিলাম, বাসনগুলো উবড়িয়ে দিলাম উঠোনে। আর এখন এই যে বিট্টু দুধটা গুলে নিলাম। বিট্টু দুধ নয়, মানে ওটা ও এমনিতে ওকে খাওয়া, মানে ওরও অনেক কিছু খাওয়া বারণ আছে, ডাক্তার বন্ধ করেছে, ডাক্তার যেটা বলে সেটাই খাওয়ায়। তো ওগুলো এখন আবার ডাক্তার দেখিয়ে এসেছিলাম একবার ওকে। তো ডাক্তার এগুলো দিতে বলেছিল, যেগুলো ওই একটা খাবার মানে ওই ডাক্তারে লিখিয়ে দিয়েছিল, ওটা একটা এক ধরনের দুধই বটে। তো ওটা কিছুদিন বলেছে খাওয়াতে, তো ওই জন্য ওটা নিয়েছিলাম। তো ওকে ওটা গুলিয়ে দিলাম, সকালবেলাতে একবার দিই আর একবার বিকেলবেলাতে দিই, মানে সন্ধেবেলাতে। তো ওকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে আর এখন আমি এলাম জলগুলো ভরতে বাথরুমে। তো বাথরুমে জলগুলো ভরে নিলাম, ভরে দেওয়ার পরে আর এই যে এখন যাচ্ছি কাপড় কাচতে। তো পুকুর ঘাটে যাব কাপড়গুলো কাচতে, ঘাটে চলে এলাম। আর আমাদের গাছগুলোতে এত শুঁয়োপোকা হয়ে গেছে, কী করে যে শুঁয়োপোকাগুলো যাবে কে জানে। প্রতিটা গাছে হয়ে গেছে, প্রতিটা গাছে বলতে ওই যে যেগুলো সজনে গাছ, সজনে গাছে মানে শুঁয়োপোকাগুলো হচ্ছে, অন্য এত এত গাছ আছে কোনোতে কিছুতেই হয়নি, শুধুমাত্র সজনে গুলাতেই হয়ে যাচ্ছে। আর এত শুঁয়োপোকা যে কোনো বলার নেই, এত এত করে দিদি অনেকবার করে মেরেছিল, ওই যে মানে সাবান গুঁড়ির জল দিয়ে মারলে নাকি যায়, তো যাচ্ছে আবার ঘুরে ঘুরে হচ্ছে, যেগুলো মারছে সেগুলো আর হচ্ছে না, ওগুলো মরে যাচ্ছে, তারপরে আবার নতুন করে আবার নিচ্ছে। আর কতই বা মারবে রোজ রোজ, তা অনেক মেরেছে। আবার আছে আর একদিন বললো মেরে দেবো, আমি তো পারি না, ও দিদিই মারে। ওই যে আমার দেখতে দেখতে কাপড়গুলো কাচা হয়ে গেলো, অনেকগুলো প্লাস মানে কাপড় আছে। ওই যে বিছানার চাদর আর ওগুলো একটু আজকে কেচে দিলাম। বিছানার চাদরটা আমি ওই যে কিছুদিন কদিন পর পরই কেচে দিই, মানে বাচ্চাকে শোয়াই তো আর করে, তো ওই জন্য কদিন পর পরই কেচে দিলাম। তো কদিন আগে কেচেছিলাম, তো পরিষ্কারই ছিল, তা আর একটু কেচে দিলাম।
আর এখন এখানে মেলে দিলাম উপরে, মেলাও প্রায় হয়ে গেছে, আর কটা আছে। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা পুরনো বন্ধু হয়ে দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। তোমার কাপড়গুলো মেলে একদম পুরো বাথরুমে স্নান সেরে চলে এসেছি ঘরে। ঘরে এসে যে জল নিয়ে নিলাম কল থেকে, জল নেওয়ার পরে পুজোটা করে নেব। তো পুজো করে মুড়ি খাওয়া দাওয়া করে আর এই যে সবজি কাটতে বসলাম। কালকে বাঁধাকপি হাফ করেছিলাম আর হাফটা রয়ে গিয়েছিলো, তাই হাফটা আজকে করে দেব। আর আজকে মাছ নিয়েছিল একটু, আজ বিদিশার বাবা বাজার থেকে আনেনি, ওই যে আমাদের গ্রামে বিক্রি করতে এসেছিলো, ওই যে দিদিরা নিল কিছুটা হাফ মানে, আর আমরা নিলাম হাফ। একটা বড় মাছই ছিল সাড়ে আটশো, সে চারশো সাড়ে চারশো করে করে চারশো গ্রাম করে হলো, তো ওটা নিলাম। তো মাছটা রান্না করব, বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে করবো, আর শিম ভাজা, আর একটু পেঁপে আছে, পেঁপেটা মিশিয়ে দেবো। তো এই যে পেঁপে শিম ভাজাটা আমার হয়ে গেছে, মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভেজে নেব। এই ভাজাও হয়ে গেছে, অত কিছু আর শেয়ার করতে পারিনি রান্না করতে করতে, তো তাড়াহুড়ো করে রান্নাটা করে নিয়েছি। তো রান্নাটা করে নিয়েছিলাম, তো মানে করে নিয়েছি বলতে এখন পুরো হয়নি, তো অত দেখায়নি। তো ওই যে মাছগুলো ভে মানে ভাজা হয়ে গেছে, আর বাঁধাকপিটা তো আমি সেদ্ধ করি প্রেসার কুকারে করে নিয়েছি, আর সিম পেঁপে ওগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছটা রান্না করব, ওই জন্য একটু টমেটো, আদা রসুন পেঁয়াজ, জিরে লঙ্কা বাটা, তারপরে সর্ষে বাটা, এগুলো সমস্ত কিছু দিয়ে ভালো করে মশলাটা ভেজে নিলাম। মশলার কালারটা চেঞ্জ হয়ে গেছে একদম পুরো, এই যে কালারটা চেঞ্জ হয়ে গেছে, তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, জল দিয়ে দিলাম, একটু ফুটে গেলে মাছটা দিয়ে নামিয়ে নিলাম। নামিয়ে দিয়েছি। আর এখন বাঁধাকপির তরকারিটা করব। তো ভালো মাছের মাথাটা তো আগে ভেজেছিলাম, তা আর একবার একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভাজার পরে আদা রসুন পেঁয়াজ জিরে লঙ্কা বাটা মশলাটা কষে নিলাম। আর এই বাঁধাকপিটা দিয়ে দিলাম, বাঁধাকপি তো সেদ্ধই আছে, আর জলটাও পুরো শুকিয়ে যাবে, আমার নামিয়ে দেবো। মানে হয়ে গেছে প্রায়, তো সেদ্ধ তো হয়েছে, আর একটু একটু জল ছিল সেটা একটু নামিয়ে দিলাম, মানে একটু মরে পরে তারপরে নামালাম। এই যে রান্নাবান্না কমপ্লিট, মাছের ঝোল আর বাঁধাকপির তরকারি আর শিম পেঁপে ভাজা। আজকে ডাল করিনি, অন্যদিন তো ডাল করি প্রত্যেক দিনই, কিন্তু আজকে ডাল করিনি। তো এগুলো সব রান্নাবান্না হয়ে গেছে, এখন ঢাকা দিয়ে দিলাম, কারণ একটু পরে বিট্টু বিদিশা খেতে দেবো। তো আমার যে শ্বশুরমশাইয়ের ভাতটা বেড়ে দিলাম, উনি বারো সাড়ে বারোটা বেজে গেলেই ভাত খান। তো এখন তো আর ছোটো দিনের বেলা সাড়ে বারোটাতে হয়নি, একটা বেজে যায় হতে হতে। তো ওই যে বেড়ে দিলাম ওনারটা, আমরা একটু পরে খাবো।
এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনগুলো ধুইনি আর চলে এলাম। এই যে আমাদের এখানে প্রাইমারি স্কুল আছে, ওই প্রাইমারি স্কুলের পিছনের মাঠে এই যে এখানে একটা ঘর, এখানে বাচ্চাদের রান্না বান্না খাওয়া দাওয়া হয়, যেটা মিড ডে মিল দেওয়া হয়। আর এই যে স্কুলের মাঠটা, আর এই যে আমাদের একটা মন্দির। আর এই বিট্টু বিদিশা এসে পরেই ওই যে দুষ্টুমি শুরু করে দিয়েছে। ওকে বললাম ঘরে থাকতে, বিদিশা এল মানে চলে এলো, তখন বিট্টু এলো। আর এই যে আমাদের মহিলা সমিতির মিটিংয়ে এলাম। ওই যে আমাদের দুটো তিনটে দলের মিটিং আছে আজকে, সে মিটিং করতে এলাম সবাই মিলে। ওই কি দু একটা কী কথা বললো, মানে একটা মানে দরকারি যেগুলো গ্রুপের মানে মিটিং করে মাসে মাসে, সে মিটিংই ছিল। তো বলেছিল যখন দলে আছি তখন যেতেই হবে। তো একটু কিছুক্ষণ ছিলাম, কিছুক্ষণ থাকার পরে তারপরে বাড়ি চলে গেলাম। আর একটা করে প্যাকেট দিয়েছি, এই যে চলে এলাম বিট্টুকে নিয়ে, বিদিশাকে নিয়ে। বিদিশা আগে আগে চলে এসছে আর আমি যে বিট্টুকে নিয়ে এলাম। আর এক একটা প্যাকেট দিয়েছিল, ওই যে প্যাকেটে ছিল একটা লাড্ডু আর তিনটে মিষ্টি।
মিটিং থেকে এসে অনেক থালা বাসন ছিল, সেগুলো সব ধুয়ে নিলাম, কাপড়গুলো তুলে নিলাম। তা করতে করতে সন্ধে হয়ে গেল। আর কাপড়গুলো তুলে নিয়েছি, এই পা মোছাটা আছে এটা নিতে এলাম। আর একটু ফুল গাছগুলোতে জল দেবো, কারণ জল না দিলে আবার যদি মরে যায়। এখন তো আর বৃষ্টি পড়েনি, তাই শুকিয়ে গেছে গাছগুলো, তাই একটু দেবো। কালকে তো দেওয়া হয়নি, পরশু দিয়েছিলাম। আর আজকে একটু জল দেবো, কুয়ো থেকে জল তুলে নিয়ে আসি, তারপরে দেবো। এই জল নেবো কুয়ো।
তোমাদের কুয়োর জলটা ঠান্ডা না গরম?
বাবা অনেক ঠান্ডা,
আমাদের তো অনেক ঠান্ডা লাগে।
সকালবেলাতে গরম থাকে
হ্যাঁ, তখন রোদ দেয় যে।
না, সকালবেলা ভোরবেলাতে এই জলটা যখন পুরো ঠান্ডা পড়ে যাবে না, যখন পুরো শীতকাল, পৌষ পৌষ মাস যখন আসবে
হ্যাঁ হ্যাঁ,
তখন জলটা গরম।
হুম, জানি তো, তখন আমরা গরমে।
এখন এখনো গরম, কুয়ো থেকে তুললে গরম, আর তুলে রাখলে
হ্যাঁ, তুলে যদি রাখো না দু মিনিট চার মিনিট, তবে ঠান্ডা বরফের মতন হয়ে যাবে। এগুলো কি গাছ বৌদি?
জারবেরা।
জারবেরা অপর থেকে এনেছ?
বন্ধ করে ফোন।
হ্যাঁ চলো এইদিকে।
এই গাছটা হলোই না,
হ্যাঁ, এই গাছটা মরে গেল। এই গাছটা না আটটার সময় ফুটে।
এই হলুদটা হয়তো হবে,
ওইটা কি কালারের ছিল? পিঙ্ক।
এটা সাদা, এটা সাদা, এটা ডলি ফুল।
ও ডলি,
এখানে ডলি ফুল কি সুন্দর ফুটছিল।
কিন্তু মরে গেল গাছটা। গাছ ভর্তি। আজ গোপালকেও কামড়িয়ে দিয়েছে, পাটা বলছে আমার কামড়াচ্ছে।
এই গোটা চলে আসছে, এগুলো কে ঠেঙ্গাই করে কে হিচড়ে আনছে রে ইয়ারা।
এরা কেউ হেঁচড়াইছে ঠেঙ্গাতে করে, না এলে এগুলো আসবেই না।
জল দেওয়া হয়ে গেছে, এবার সন্ধে বাতি দেবো। তা একটু হাত পাগুলো ধুয়ে নেব, তারপরে সন্ধে বাতি দেবো। তা আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো।
আজকের মতন টাটা।